Hello friends, welcome back to my channel. তোমরা তো জানোই আমি বাবার বাড়িতে চলে এসেছি। তো এই যে আমি এখন বাইরের দিকে যাচ্ছি যেখানে রান্না হচ্ছে। আর কাজের চাপে আর ব্লগটা স্টার্ট করার সময় পাইনি, মানে কাজ তো না, এসে গল্প টল্প এটা সেটা সবার সঙ্গে দেখা হচ্ছে, তো সেই জন্য আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এই যে এখন এখানে রান্না বান্না হচ্ছে, এখানে কাজ হচ্ছে, তো সেখানে আমি এখন চলে আসলাম। আর এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো এখানে কি কি রান্না বান্না হচ্ছে, সবজি কাটা হচ্ছে, তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি।
তারপর সবাই মিলে যে এখন আলু ছুলতে বসে গেছি। এই যে বোন এখানে বসেছে, দুই বোন, তারপরে এই যে বরমশাই ছুলছে, আর ওই যে আমার পাশে হচ্ছে একটা দিদা। তো আমরা সবাই মিলে যে গল্প করছি আর আলু ছুলে দিচ্ছি। তো দারুণ মজা লাগছে সবার সঙ্গে এভাবে কাজ করতে। আর এত ছোট ছোট আলু না, আমার তো পুরো একদম নখ ব্যথা হয়ে যাচ্ছে, আমি তো আলু ছুলতেই পারি না, তবুও এখানে সবার সঙ্গে একটু কাজ করতে হচ্ছে। আর আমরা ইচ্ছে করে মানে নিজেরাই আলু ছুলছি, কারণ রান্না তো লোক আছেই, তবুও আমরা মানে বলছিলাম যে সবাই মিলে একসঙ্গে গল্প করবো আর কাজ করব। তারপরে যে এখানে দাদুর জন্য আমি মাংস রান্না করছি, দাদু মাটন খেতে ভালোবাসে। তো আমি তো কয়েকদিন পরেই আসতাম, আকাশের এক্সাম ছিল, তো তোমরা তো জানোই, তো এক্সাম শেষ হলেই আমি আসতাম। তো তারপর ভেবেছিলাম যে দাদুকে রান্না করে খাওয়াবো, তাই বলছে যে না তাহলে তুই রান্না কর। তো আমাদের এটাই নিয়ম, মানে দাদুর নামে সব কিছু উঠিয়ে তারপর দাদুর নামে বাড়ানো হবে, তারপর সবাই খাবে। তারপরে যে সবাইকে একটু খাওয়া দাওয়া দিচ্ছি, মানে ওনারা রান্না করেছে তো ওদের পরিবেশন করছে। কাকে দিয়ে ভিডিও করাবো কাউকে খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমি বোনকে বললাম যে তুই একটু ভিডিও কর, আমি একটু কাজ করছি। আর এই যে দুপুরে আজকে রান্না হয়েছিল নিরামিষ ডাল, তারপর পনির আলুর তরকারি আর একটা সবজি, তারপর হচ্ছে পাঁপড় ভাজা। তো তারপরে যে বাড়ির সবাই এখন খেতে বসেছে, আর আমাদের খাওয়া কিন্তু হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট করে তারপরে এখানে মা বসেছে, কাকুমনি বসেছে, ভাই বসেছে, কাকা বসেছে, মানে সবাই খাচ্ছে এখানে বসে। তো খুব ভালো লাগছে। তো আজকে যে মানুষটার জন্য এত কিছু আয়োজন, তো খুব খারাপ লাগছিল বাড়িতে এসে দাদুকে দেখতাম, আর আজকে আর সেটা মানে হলো না। বাড়িতে এসে খুব ফাঁকা ফাঁকা লাগছিল, খুব খারাপ লাগছিল। তো সবার সঙ্গে এই যে বসে এখন গল্প টল্প করছি। তারপর এই যে রান্না এখানে হচ্ছে, কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এখানে যে খাওয়া দাওয়ার মানে বসার জায়গা করছে রাতের প্রোগ্রামের জন্য। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিকটা। তো এই যে দেখো চারিদিকে কিন্তু একদম পুরো জঙ্গল, মানে আমাদের এখানে আগে বাড়ি ছিল, এই যে বাবা দাঁড়িয়ে আছে এখানে, তো এখানে আগে বাড়ি ছিল, তারপরে ওই বাড়িটা ভেঙে তারপরে যে এদিকে বাড়ি বানানো হয়েছে। তো চলো তোমাদের ভেতরের দিকটা এখন দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা তোমাদের দেখালাম।
তো এটা হচ্ছে আমাদের যে পুরানো বাড়ি, তো এখানে আগে আমাদের বাড়ি ছিল, তোমরা তো পিছনে দেখলেই, ওখানে খাওয়ার টেবিল টেবিল হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মানে যেখানে আমরা এখন মানে ওই বাড়িটা আগে ছিল, তারপরে একটু আগে নিয়ে আসা হয়েছে। এখন বাড়িতে যাচ্ছি।
এই যে আমাদের বাড়ি, এখানে সবকিছু এই যে সবাই বসে গল্প করছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই গল্প করছে। এই যে আমাদের দাদু।
তো এটা হচ্ছে আমার দাদুর বোন। তো খুব মন খারাপ করছিল, তা আমি বললাম যে আসো আমার সঙ্গে একটু সেলফি তুলবে, ভিডিও করি আমি তোমার। তো সেজন্য হাসছে, বলছে আমি এই বয়সে আর কি ভিডিও মানে ভিডিওতে যাব। তো আমি বললাম যে কোনো ব্যাপার না, আসো। আর দিদাও খুব মন খারাপ করছিল দাদুর জন্য।
তারপর এই যে এখন আমরা সন্ধ্যের সময় যে রেডি হয়ে গেছি, আর এই যে দেখো একদম ওদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর সারাদিনে কোনো ভিডিও করার চান্সই পাইনি। তো এই যে আমার বোন, আর এখানে ওই যে পিছনে মা দাঁড়িয়ে আছে।
তো তারপর আমরা এই যে খাওয়া দাওয়ার জন্য এখন বাইরে অপেক্ষা করছি। তো এই যে ভিতরে এখন খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। আর আজকে কিন্তু রান্না হয়েছিল পাবদা মাছ, মুড়িঘণ্ট, ডাল, কাতলা মাছ আর চাটনি, মিষ্টি, পায়েস। তো ভিডিওটা আর বড় করতে পারলাম না। তো।